জীবনে যদি আপনি লক্ষ্য নির্ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনার সেই লক্ষ্য আপনাকে জীবনে সাফল্য এনে দেবে। তো শুধু goalsetting করলেই হবে না, আপনার সেই গোল অনুযায়ী আপনাকে কিছু কাজ করতে হবে। আপনি যদি সঠিকভাবে জীবনের গোল এবং অন্যান্য যে বিষয়গুলো আপনার জীবনে জড়িত, যেমন আপনার career হতে পারে বা আপনার কোনো ধরনের কোনো স্বপ্নের ড্রিম আপনি দেখেন যে ড্রিমটা আসলে মানুষের কল্যাণে কোনো কাজ করবেন, এরকম কোনো যদি ড্রিম বা কোনো ধরনের career প্ল্যান বা আপনার জীবনের যে গোল সেটা যদি আপনি সেটিং করতে পারেন, সেটা যদি আপনি প্রথম থেকেই ঠিক করে রাখতে পারেন, তাহলে কিন্তু সে অনুযায়ী আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন এবং আপনার জীবন কিন্তু অনেক সুন্দর হবে। তো প্রথমেই আমরা জানব যে এই গোল সেটিংয়ের মাধ্যমে আমরা কি কি সুবিধা পেতে পারি। একটা বিষয় মাথায় রাখতে হবে, যে কোনো বিষয় বা যে কোনো পরিকল্পনা আপনাকে একটি কাজ করার ক্ষেত্রে খুব সাহায্য করে। তো আপনি প্রথমেই যদি একটা goalsetting করেন তাহলে কিন্তু আপনার যে পরিকল্পনা মাফিক আপনার যে কাজগুলো প্রায়োরিটি দেওয়া উচিত সেগুলোই আপনি প্রায়োরিটি দিতে পারবেন, সেক্ষেত্রে আপনি একটা হেল্প পাবেন। এছাড়া আপনি একটা মোটিভেশন হিসেবে কাজ করতে পারে আপনার গোলটা। আপনি যদি goalsetting করেন তাহলে কিন্তু সেটা আপনাকে অবশ্যই মোটিভেটেড করবে সেই কাজটা করার জন্য বা সেটা পূর্ণ করার জন্য। তো এটা যদি আপনার হয় তাহলে আপনার যে মোটিভেশন সেটা কিন্তু আপনার গোলের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে এবং সেটা কিন্তু সহজেই অর্জন করা যাবে। এরপর যেটা আপনার হতে পারে, আপনি যদি goalsetting করেন তাহলে আপনি দেখবেন যে আপনার কেরিয়ারের এক ধরনের আপনি নির্দেশনা পাবেন এবং সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু আপনি আপনার কেরিয়ারটাও কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। তো আপনার কেরিয়ারের এই গাইডটা যদি আপনি এই গোল সেটিংয়ের মাধ্যমে নির্ধারণ করতে চান তাহলে কিন্তু আপনাকে একটা রোডম্যাপ অর্জন করতে হবে এবং সেই রোডম্যাপ অনুযায়ী আপনার career goalsetting করতে হবে। তো এভাবে যদি আমরা যে কোনো goalsetting করি, অর্থাৎ আপনার জীবনে বিভিন্ন ধরনের পরিকল্পনা থাকতে পারে বা বিভিন্ন ধরনের ড্রিম থাকতে পারে, সেগুলো যদি পূরণ করতে চাই তাহলে কিন্তু সেই পূরণ করতে গেলে সেই গোলগুলোকে আপনার প্রায়োরিটাইজ করতে হবে, মোটিভেশন হিসেবে কাজ করাতে হবে এবং সেটা একটা গাইড হিসেবে আপনাকে চালিত করবে। এভাবে যদি আপনার সব কিছু ঠিকঠাক মতো আপনি goalsetting করতে পারেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ life অনেক সুন্দর হবে। এবং এখন যে আলোচনাটা আমি করব সেটা হচ্ছে আপনার এই goalsetting করে বসে থাকলে হবে না। আপনি যদি গোল সেটিংয়ের পর আপনি যদি সেটা রিচ করার জন্য যদি আপনি যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনার goalsetting করে কোনো লাভ হবে না। আপনি যদি আপনার যে সেটিং করা গোলটা আপনি নির্ধারণ করেছেন সেটা যদি আপনি রিচ করতে চান, আপনি যদি পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই কিছু কাজ করতে হবে। সেই কাজগুলোই আমরা এখন দেখব। প্রথমতই আপনাকে দেখতে হবে সেটা অ্যাটেইনেবল কিনা। একটা goalsetting করলেন, সেই গোলের মধ্যে দেখা গেল যে আপনি এটা অ্যাটেইনেবল না, বা আপনার দ্বারা এই কাজটা করা সম্ভব না, বা আপনার যে দক্ষতা সেটা দ্বারা এই কাজটা আসলে পৌঁছানো সম্ভব না। এরকম যদি গোল সেট করেন তাহলে সেই গোলটাকে চেঞ্জ করতে হবে এবং সেই গোল আপনার কিন্তু অ্যাটেইনেবল হবে না। এরপর যেটা হতে হবে, আপনার গোলটাকে অবশ্যই ক্লিয়ারলি আপনি যদি ডিফাইন করতে পারেন, অর্থাৎ আপনার গোলটা কী ধরনের আপনি যদি স্পষ্ট করে যদি সেটাকে ধরতে পারেন, তাহলে কিন্তু আপনার যে goalsetting করেছেন সেটা কিন্তু অর্জন করা সম্ভব। এরপর যেটা হয়, আপনাকে একটা প্ল্যান করতে হবে। আপনার goalsetting করার পর আপনি যদি সেটা করার জন্য একটা প্ল্যান দাঁড় না করান, তাহলে কিন্তু আপনার সেই গোলটা কিন্তু পূরণ হবার নয়। যদি আপনি সেই গোলটাকে পূরণ করতে চান এবং আপনার যে গোল সেটাকে আপনি আপনার জীবনে কাজে লাগাতে চান, তাহলে কিন্তু একটা প্ল্যান ক্রিয়েট করতে হবে এবং সেই প্ল্যান অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। শুধু এই ক্রিয়েটে প্ল্যান করে আপনি কিন্তু একটা গোলের সম্পূর্ণ সাফল্য পাবেন না। এজন্য আপনাকে টাইম লাইন দাঁড় করাতে হবে। আপনি কত সময়ের মধ্যে কাজটা শেষ করতে চাচ্ছেন বা কত সময়ের মধ্যে আপনার এই কাজটা শেষ করা সম্ভব, এই বিষয়টাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এটা যদি টাইম বাউন্ড না হয় যে আপনি অনন্তকাল একই কাজ করে যাচ্ছেন বা আপনার যে গোল সেটা কত বছরের মধ্যে আপনি অর্জন করতে চাচ্ছেন বা কত সময়ের মধ্যে আপনি সেটা শেষ করতে চাচ্ছেন সেটা যদি নির্দিষ্ট না থাকে, তাহলে কিন্তু সেই রকম গোল কিন্তু আপনার জীবনে কোনো কাজে আসবে না। আরেকটা জিনিস হবে, আপনাকে এই গোল অর্জন করতে গেলে আপনি যে জিনিসটা মাথায় রাখবেন, অবশ্যই প্রতিটা কাজ করতে গেলে আমাদের বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়। তো এরকম বাধাগুলো পেরিয়ে আপনাকে সেই গোলটাকে অর্জন করতে হয়। তো এরকম বিভিন্ন রকমের অবস্টাকল আমাদের জীবনে থাকে। তো এই অবস্টাকলগুলো যদি আমরা কনসিডার করে আমাদের গোলের জন্য কাজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই অর্জন সহজ হবে। আরেকটা জিনিস আমাদেরকে দেখতে হবে, সেটা হচ্ছে আমাদের মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে। প্রথমত আপনি goalsetting করার পর যদি আপনার মাইন্ডসেট এবং আপনার যদি কর্মতৎপরতা আগের মতোই থাকে, তাহলে কিন্তু আপনি গোল অর্জন করতে পারবেন না, কারণ আপনি তখন আপনার কোনো পরিবর্তন আনেননি, আর যার কারণে আপনার মাইন্ডসেট আপনাকে সেটা ভিজুয়ালাইজ করতে দেবে না এবং আপনার গোল অর্জন করা সম্ভব হবে না।
এরপর এই গোল অর্জন করতে গেলে আপনাকে অবশ্যই একটা পজিটিভ ইনফোর্সমেন্ট থাকতে হবে। অর্থাৎ আপনি যদি ইতিবাচকভাবে সেই গোলটাকে আপনার জীবনে প্রয়োগ দেখতে চান বা ইতিবাচকভাবে সেটা যদি আপনার জীবনে কল্যাণ বয়ে আনতে পারে, তাহলে কিন্তু সেই পজিটিভ ইনফোর্সমেন্ট আপনাকে সেই গোল অর্জনে খুব সাহায্য করবে। এখন যদি আপনি পজিটিভ ভাব তৈরি করতে না পারেন একটা বিষয়ে, তাহলে কিন্তু সেরকম গোল আপনার জীবনে অর্জন হবে না এবং সেটার প্রতি যে সময় আপনি দিবেন সেটা কিন্তু কোনো কাজে আসবে না। এরপর যেটা হতে হবে, আপনার গোলটা অন্যকে বলতে হবে। আপনি যদি অন্যকে আপনার গোলের কথা না বলেন তাহলে কিন্তু সেটা কিন্তু কোনো গোল হলো না। আপনি অন্যকে বলবেন এবং অন্যের দ্বারা আপনি যদি দেখেন যে সে ভালো ফিডব্যাক পাওয়া যাচ্ছে যে না হ্যাঁ এরকম কাজ করলে ভালো হয়, এরকম যদি আপনি ফিডব্যাক পান তাহলে মনে মনে রাখবেন যে আপনার গোলটা সমাজের জন্য কল্যাণকর এবং সেই সাথে আপনার জীবনকে আলোকিত করবে। আর গোলের যে অর্জন করতে গেলে আপনাকে একটা নির্দিষ্ট টাইম দিতে হবে। আপনি যদি কোনো কিছু সফল হতে চান, কোনো কিছুতে যদি আপনি দীর্ঘমেয়াদী প্ল্যান করেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সেই কাজটার জন্য কিছু সময় আপনাকে অ্যাসাইড করে রাখতে হবে। আপনি যদি সেই সময়টা অ্যাসাইড করে রাখতে পারেন তাহলে কিন্তু ওই সে অনুযায়ী যদি আপনি আপনার প্ল্যানভাবে কাজ করেন তাহলে আপনার গোল অর্জন করা সম্ভব হবে। এজন্য একটা কথা মনে মনে রাখতে হবে, সেটা হচ্ছে time is best friend for acquiring the goal. অর্থাৎ আপনি যদি সময় দেন তাহলে আপনার গোল কিন্তু সহজেই কিন্তু অর্জন করা সম্ভব। এরপর যেটা করতে হবে, আপনি শুধু সময় দিলেন কিন্তু আপনার গোলটা কতটুকু অর্জন হলো সেটা যদি মাপ করতে না পারেন, অর্থাৎ সেটার একটা মাপকাঠি যদি আপনি দাঁড় করাতে না পারেন, তাহলে কিন্তু আপনার কিন্তু যে প্রোগ্রেসটা ট্র্যাক করা সেটা কিন্তু সম্ভব হবে না। আপনি যদি প্রোগ্রেস ট্র্যাক করতে না পারেন তাহলে কিন্তু আপনার যে career গোল বলেন বা life এর যে গোল বলেন, এতে কিন্তু কোনো বেনিফিট পাবেন না বা আপনি সেই গোলটা রিচ করতে পারবেন না। আর গোল রিচ করতে না পারলে আপনার জীবনের যে উন্নয়ন বা আপনার জীবনের যে সমৃদ্ধি সেটা কিন্তু সম্ভব নয়। তো সবার জীবনের নির্দিষ্ট গোল সেট আপ করে সবাই সুন্দরভাবে এগিয়ে যাক এবং আমাদের Digital Academy র সঙ্গে আপনারা যারা আছেন তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার প্রয়াস যোগাবেন। ধন্যবাদ সবাইকে।